পুরুষের পর্দা নিয়ে এ বছরের আমার নতুন সাবজেক্ট, নতুন গজল, ভাইরাল গজল, সবাই মন দিয়ে শুনবেন। লিখছি দেখুন।
সবার আগে পুরুষের পর্দা কোরআন পাকে বলে দিল খোদা। সবার আগে পুরুষের পর্দা কোরআন পাকে বলে দিল খোদা। মানতে হবে আল্লাহর বিধান, আল্লাহ দেবে তোমার সম্মান। মানতে হবে আল্লাহর বিধান, আল্লাহ দেবে তোমার সম্মান। চলবে যারা হুকুমের খেলাফ, যাবে তারা ওই জাহান্নাম, যাবে তারা ওই জাহান্নাম। সবার আগে পুরুষের পর্দা কোরআন পাকে বলে দিল খোদা। সবার আগে পুরুষের পর্দা কোরআন পাকে বলে দিল খোদা।
এই দুনিয়ার বুকে আমরা ছেলে, আমরা পুরুষ, আমাদের পর্দা কি কি কবি লিখছে দেখুন।
করবে সবাই চোখের হেফাজত, বলছে দেখো কোরআনের আয়াত। নাভি থেকে হাঁটুর ওই অংশ সবাই রাখবে ঢেকে, বলে নবী দয়াময়। করবে না কে গো যে না ব্যভিচার, করবে না কে গো যে না ব্যভিচার, বলে দিল পরওয়ারদিগার। সবার আগে পুরুষের পর্দা কোরআন পাকে বলে দিল খোদা।
সবার আগে পুরুষের পর্দা কোরআন পাকে বলে দিল খোদা।
মানতে হবে আল্লাহর বিধান, আল্লাহ দেবে তোমার সম্মান। মানতে হবে আল্লাহর বিধান, আল্লাহ দেবে তোমার সম্মান। চলবে যারা হুকুমের খেলাফ, যাবে তারা ওই জাহান্নাম, যাবে তারা ওই জাহান্নাম।
শেষ কথায় মন দিয়ে শুনবেন, এটাই আমার শেষ ছন্দ, বিদায় ছন্দ। আজকে দুনিয়ার বুকে আমরা অনেক মেয়েরা আছি কেমন ভাবে চলি, অনেক ছেলেরা আছে আমরা কেমন ভাবে চলি, সেই উদ্দেশ্য করে নারী পুরুষকে উদ্দেশ্য করে শেষ ছন্দ, বিদায় ছন্দে সবাই মন দিয়ে শুনবেন। লিখছি দেখুন।
দুনিয়ার সব পুরুষ যদি অন্ধ হয়, তবুও নারীর পর্দা করা যায়। নারী যদি নগ্ন ঘোরে দুনিয়ায়, তার দিকে তাকানো পুরুষের নাই যায়। আল্লাহর ভয়ে যারা চলিবে, আল্লাহর ভয়ে যারা চলিবে, আল্লাহ তাদের জান্নাত দেবে। সবার আগে পুরুষের পর্দা কোরআন পাকে বলে দিল খোদা।
সবার আগে পুরুষের পর্দা কোরআন পাকে বলে দিল খোদা।
মানতে হবে আল্লাহর বিধান, আল্লাহ দেবে তোমার সম্মান। মানতে হবে আল্লাহর বিধান, আল্লাহ দেবে তোমার সম্মান। চলবে যারা হুকুমের খেলাফ, যাবে তারা ওই জাহান্নাম, যাবে তারা ওই জাহান্নাম।
তো যাই হোক।